একজন প্রশ্ন করেছেন যে স্বামীর যদি সন্তান জন্মদানের সক্ষমতা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার কি নষ্ট হচ্ছে কিনা এবং পাশাপাশি এই অবস্থা হলে স্ত্রীর করণীয় কি?
অবশ্যই কোনো স্ত্রীর যদি জৈবিক প্রয়োজন পূরণ করবার ক্ষমতা স্বামীর না থাকে, তাহলে তিনি স্বামীর চিকিৎসা, তাকে আপনার সুস্থ হওয়ার সুযোগ, এগুলো নিয়ম অনুযায়ী তিনি দিবেন। বহু চেষ্টার পরও যদি এটির কোনো সুরাহা না হয়, তাহলে সেক্ষেত্রে তিনি সেই বিবাহ ভঙ্গের জন্য বা স্বামীর কাছ থেকে ডিভোর্স চাইতে পারেন কিংবা আদালতের মাধ্যমে এটি বিবাহ ভঙ্গের আবেদন করতে পারেন, কারণ এটি তার চরিত্র সংরক্ষণের সাথে জড়িত একটি বিষয়। তো এক্ষেত্রে ইসলাম বলে না যে স্বামীর অধিকার রক্ষা করতে গিয়ে স্ত্রীর প্রতি জুলুম করার কোনো আদৌ আছে, বিধায় সেটি করবেন। আর যদি এই বিষয়টি না থাকে যে না জৈবিক চাহিদা পূরণ করতে পারেন কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই, সেটি তার ত্রুটির কারণে আজকাল মেডিকেল টেস্টের মাধ্যমে জানা সম্ভব হয়, সেরকম কোনো বিষয় যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্য স্ত্রীর এই কারণে ডিভোর্স চাওয়ার সুযোগ নেই যে তোমার এই ইয়েটা নেই। তবে হ্যাঁ, তার জৈবিক চাহিদাই পূরণ করতে যদি না পারেন, সেক্ষেত্রে সেই দুর্বলতার জন্য অবশ্যই তিনি সর্বশেষ ব্যবস্থা হিসাবে ডিভোর্সের দিকে যেতে পারবেন।
শেখ, আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে আমি আমার নিজের অসুস্থতার জন্য আল্লাহর কাছে কি দোয়া করতে পারি?
নিজের অসুস্থতার জন্য, নিজের রোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে আমরা দোয়া করব। একেবারে কমন যে দোয়া আছে, আল্লাহ আপনার কাছে আমি আরোগ্য চাই, আপনার কাছে আমি সুস্থতা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া ছিল খুবই অর্থবহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ দুনিয়াতে আখিরাতে উভয় জগতে আমি আপনার কাছে ক্ষমা চাই এবং সুস্থতা চাই। এই যে আরোগ্য লাভের দোয়া, সুস্থতা, স্বাভাবিকত্ব চাওয়া, এটা আল্লাহ তাআলার কাছে চাওয়া যেতে পারে। এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের যে সময়গুলো বলেছেন, তাহাজ্জুদের সময়, জুমার দিন আসরের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর, বৃষ্টির সময়, বিভিন্ন সময় দোয়া কবুল হয়। এই সময়গুলোতে আল্লাহ তাআলার কাছে স্পেশালি দোয়া করা যেতে পারে অসুস্থতার জন্য, আরোগ্য লাভের জন্য। এছাড়া আরোগ্য লাভের জন্য জমজমের পানি আরোগ্য লাভের নিয়ত করে খেলে আল্লাহ তাআলা মা ও জমজম আলী মাশরীব আল্লাহ সে উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করবেন। আবার অন্যান্য যে আরোগ্য লাভের উপায়গুলো আছে সেগুলো আমল করা যেতে পারে।